কথায় বলে সব ধর্মেই ভালোবাসা আছে কিন্তু ভালোবাসার কোনো ধর্ম হয় না জাতপাত ধর্মের উদ্ধে তেমনই এক জুটির খোঁজ মিলল যারা এই প্রবাদ বাক্যকেই সত্যি প্রমাণ করল অঙ্কিতা আগরাল এবং ফৈজ রহমান একজন হিন্দু এবং অন্যজন মুসলিম সম্পর্কের একাধিক জটিলতা ও প্রতিকূলতা পেরিয়ে অবশেষে খুশির মুখ দেখছে তাদের প্রেম কাহিনী কলেজে প্রথম দেখাতেই একে অপরের প্রেমে পড়েছিলেন অঙ্কিতা এবং তারপর এক দুবার নয় চারবার পাক্কা আবদ্ধ হয়েছেন তারা ভাবছেন সে আবার কেমন করে সম্ভব ধর্মের নামে যখন হিংসার আর বিদ্বেষের আগুন জ্বলছে দেশের বিভিন্ন প্রান্তে তখন ভালোবাসা দিয়ে সমস্ত জাতপাতের সীমানাকে মুছে ফেলার চেষ্টা করলেন এই যুবতী ধর্ম ও সমাজের কথা ভেবে প্রথম পরস্পরের থেকে দূরে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন কিন্তু বিচ্ছেদের পর বুঝলেন পরস্পরের থেকে দূরে থাকার চেয়ে ধর্মকে দূরে ঠেলে দেওয়াটা অনেক বেশি সহজ হবে তবে বিয়ে মানে তো শুধু একটি মানুষের অন্যজনের সঙ্গে আবদ্ধ হন না দুটি পরিবার ও নয়া সম্পর্কে জুড়ে যায় আর সেই কাজটি ছিল অঙ্কিতা ও ফৈজের কাছে সবচেয়ে কঠিন তাদের ভাবনা ছিল ফৈজের পরিবার অঙ্কিতাকে জোর করে ধর্মান্তরিত করতে পারে তাছাড়া মুসলিম ধর্ম মতে বিবাহিত ব্যক্তি চারবার বিয়েও করতে পারেন আবার মুসলিম পরিবারে বিয়ের অর্থ আমিষ খাওয়া দাওয়া বাধ্যতামূলক অঙ্কিতার পক্ষে এতদিক মানিয়ে নেওয়া কঠিন হবে অঙ্কিতার বাবা মায়ের দুশ্চিন্তা দূর করতে এই কাজ করলেন আর মুসলিম যুবককে জামাই হিসেবে পছন্দ হয়ে গেল অঙ্কিতার বাবা মায়ের অঙ্কিতাকে জীবনসঙ্গী হিসেবে পেলে ফৈজ যে আর বিয়ে করবেন না তা বিশ্বাস করানোর জন্য চার বা চারটি আলাদা অনুষ্ঠান করে অঙ্কিতাকে বিয়ে করলেন তিনি প্রথমে ফেব্রুয়ারি সতেরো তারিখ মহালক্ষ্মী মন্দিরে তারপর আদালতে বিশেষ বিবাহ আইন অনুযায়ী যে আইন মুসলিমদের চারবার বিয়ের অনুমতি দেয় না এবং শেষমেশ বন্ধু ও আত্মীয় স্বজনটাকে ধুমধাম করে নিকা ও সাতপাকে পাকে বাধা পড়েন অঙ্কিতা ও ফৈজ তাদের লাভ স্টোরি যে ধর্মের সংকীর্ণতাকে অনেকটা পিছনে ফেলে দিয়েছে তা বলায় বাহুল্য আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না